আসসালামু আলাইকুম। তো অনেকে কমেন্ট করছেন আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারতেছেন না, তো কেন পরিবর্তন করতে পারতেছেন না বা কিভাবে পরিবর্তন করবেন বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ফেসবুক আইডির নাম পরিবর্তন না হওয়ার কারণ একটাই, আপনি যদি ফেসবুক লাইট দিয়ে ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে যান তাহলে কিন্তু আপনার ফেসবুকের নাম পরিবর্তন হবে না। তাই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন। তো বন্ধুরা, আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করার জন্য প্রথমত আপনি আপনার মোবাইলে যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আছে সেটাতে আপনি চলে যাবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। তো প্রথমত আপনি অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। তো আমি চলে আসলাম। তো আসার পর এখানে আপনার যে ফেসবুকের নামটা পরিবর্তন করতে চাচ্ছেন সেই ফেসবুকটা এখানে আপনি লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিলাম। তারপর উপরে দেখেন 3 মাইনাস আছে, আমি এখানে একটা টাইপ করব। তো এখানে টাইপ করার পর আমি একটু নিচের দিকে চলে যাব। এখানে দেখেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আমি এখানে ক্লিক করব। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসির আন্ডারে সেটিংস, আমি সেটিংসে ক্লিক করব। তো সেটিংসে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখেন লেখা আছে see more in account center, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি আপনার প্রোফাইলটাতে ক্লিক করবেন, তারপর আবারও এখানে ক্লিক করবেন। দেখেন আপনার অপশনটা কিন্তু চলে আসছে। এখানে দেখেন লেখা আছে নেম, তারপর ইউজার নেম, আপনি নেম এখানে ক্লিক করবেন। আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে আপনার নামটা পরিবর্তন করে নেবেন। তো আমি আমার নামটা পরিবর্তন করে নিচ্ছি। দেখেন আমি আমার নামটা লিখে নিলাম, ফার্স্ট নাম এবং লাস্ট নাম লিখে নিলাম। তো মিডিল নাম এটা অপশনাল, এটা দিলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নাই। তারপর এখান থেকে রিভিউ চেঞ্জ আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি আপনার নামটা কোন ক্যাটাগরিতে রাখতে চাচ্ছেন সেটা এখানে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি উপরেরটাই রেখে দিচ্ছি। তারপর এখান থেকে সেভ চেঞ্জ আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনার নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। দেখেন আগে ছিল আমার নিজাম হোসেন নিলয়, এখন নিজামুদ্দিন, আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ওকে, আপনারা এইভাবেই আপনাদের নামটা পরিবর্তন করবেন। তো এখন কথা হচ্ছে আপনি যে নামটা পরিবর্তন করলেন, এখন কিন্তু আপনি 60 দিন আগে কিন্তু আপনার নামটা পরিবর্তন করতে পারবেন না। তো আপনার নামটা চেঞ্জ করার জন্য আপনার 60 দিন অপেক্ষা করতে হবে, 60 দিন আপনার ওয়েট করতে হবে।
ফেসবুকে আবার একটা সিস্টেম আছে, আপনি 60 দিন আগে কিন্তু আপনার ফেসবুকের নামটা পরিবর্তন করতে পারবেন। তার জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদের যাদের যাদের প্রয়োজন ভিডিওটা দেখে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওতে কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।